আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি এই যে আমাদের এলাকায় একটা, এটা হচ্ছে খাড়ি নামে পরিচিত। আমরা এখানে আসছি মাছ মারতে। এই যে হুইল এবং হাত ছিপ দিয়ে। এখানে যখন অনেক বৃষ্টিপাত হয় তখন এই জায়গাগুলো পুরোটাই, এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখছেন নিচু জায়গা, এই পুরোটা জুড়ে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। আবার কিছুদিন পরে দু একদিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে পানিটা নেমে যায়। আর এই যে পানি এখানে দেখছেন, এটা খাড়ি নামে পরিচিত। এখানে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এই বাঁধ দেওয়া হয়েছে। এটা খাড়ি থেকে, খাড়ির নিচ থেকে প্রায় হচ্ছে এই যে পানির যে উপরিভাগ দেখছেন, এই উপরিভাগ পর্যন্ত একটা লেভেল করে এখানে বাঁধের ব্যবস্থা করা হয়েছে, যার জন্য পানিগুলো আটকে থাকে। আর এখানে মাছও থাকে প্রচুর পরিমাণে। বিশেষ করে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। আসে অনেকে দূর দূরান্ত থেকে এখানে মাছ মারতে আসে। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, শিং, ট্যাংরা, ষাটি, পুঁটি, রুই সহ বহু জাতের মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট্ট বাহিনী মাছ মারায় ব্যস্ত। আরও আছে, অনেকে আছে এখানে, আমরা মাছ মারছি। আমিও আসছি, আমি ফাইবার নিয়ে আসছি। তো ব্যর্থ হইনি আর কি, একটা পোনা মাছ ধরতে পারছি, রুইয়ের পোনা। এই আলহামদুলিল্লাহ, এই যে পোনা পেয়েছি, দেখতে পাচ্ছেন। সাথে এই যে সাবিত আছে এবং সাথে তার বাহিনী, এই যে ফ্রেন্ড সার্কেল। শুধু বড়দেরই ফ্রেন্ড থাকবে, ছোটদের থাকবে না, এটা হয়? ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে মাছ ধরতে। তো এটা হচ্ছে খুব মজার বিষয় একটা, এই একসাথে মাছ ধরা, এটা অনেক মজার বিষয়। এখানে মাছ আসছে, প্রচুর মাছ আসছে, কিন্তু আমাদের আজকে একটা বিষয় ভুল হয়ে গেছে যে আমাদের যে পুঁটি মাছ এখানে প্রচুর পরিমাণে আছে, এই বড়শিটা হয়ে গেছে অনেক বড়, যার জন্য ভালোভাবে মাছটা লাগছে না। যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড়শি, এটা ছোট হলে খুব ভালো হয়। একটা পুঁটি মারা ইয়ে আছে, এই বড়শি পাওয়া যায় ছোট, এটা হলে অনেক মাছ পাওয়া যায়। এখানে ফেলা মাত্রই দেখতে পাচ্ছেন, ফেলা মাত্রই হচ্ছে এই যে মাছ এই যে তুলে ফেলছে। এই যে হ্যাঁ, কই মাছ না, কই মাছ উঠছে, কই মাছ তুলে ফেলছে। একটু দেখাও, একটু দেখাও। এই যে কই মাছ, এখানে ফেলা মাত্রই মাছ ইয়ে করে আর কি, মাছ খাওয়া শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় বিশাল, এটা নদীর সঙ্গে মিলিত হয়েছে, এটা বিশাল এলাকা। তো সন্ধ্যা হয়ে আসছে, আমরা মোটামুটি 4টা 4:30টার দিকে আসছি এখানে মাছ ধরার উদ্দেশ্যে। এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন খুবই মানে আমরা যেরকম আশা করছিলাম যে আমরা অনেক কিছু বেঁধে নিয়ে আসছি যে বসা টসার একটু ব্যবস্থা করা যায় কিনা, আমরা সেভাবে প্রস্তুতি নিয়ে আসছিলাম, কিন্তু আমরা এখানে বসতে পারি নাই। এখানে দেখতে পাচ্ছেন যে কাদা, এই কাদার মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে মাছ ধরতে হচ্ছে। তারপরে অনেক মজা লাগছে, অনেক মজা পাচ্ছে সবাই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অনেক এলাকা, এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের পর মাঠ এই খাড়িটা বয়ে গেছে। এটা বিশাল দৈর্ঘ্য, এটা কোথা থেকে আসছে বলা মুশকিল এবং কোথায় যে শেষ হয়েছে এটাও বলা মুশকিল। তো ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাসার দিকে রওনা দিব। আমরা এগুলো সব গুছিয়ে নিব আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।